বেসরকারি শিক্ষকদের ভাগ্যোন্নয়নের কিংবদন্তি শিক্ষক নেতা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যিনি বেসরকারি শিক্ষকদের নয়নের মণি, তিনি শিক্ষকদের দাবি আদায় করতে গিয়ে বারবার কারারুদ্ধ হয়েছেন, চাকরিচ্যুত হয়েছেন, সেই জনপ্রিয় শিক্ষক নেতা, বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক, মেঘনা হোমনার জনগণের গণমানুষের প্রিয় নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট বিভিন্ন জেলা থেকে আগত শিক্ষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাংবাদিক বন্ধুরা, আমি শুধুমাত্র একটি কথা বলবো। আমি বিগত দিনে বলেছি, বাংলাদেশের মানুষের, বাংলাদেশের 18 কোটি মানুষের সম্পৃক্ততায় ছাত্র গণঅভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদে হাসিনার পতন হয়েছে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে, ডিজি অফিস থেকে, শিক্ষা বোর্ড থেকে ফ্যাসিবাদের প্রেতাত্মাদের এখনো অপসারণ হয়নি। আমার নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার আন্দোলন সংগ্রাম করে ওই ফ্যাসিবাদ ডিজিকে অপসারণ করেছে, যুগ্ম সচিবকে অপসারণ করেছে, কিন্তু এখনো অনেক ফ্যাসিবাদের দোসর রয়েছে। ও নাইমের ডিজি এখনো অপসারণ হয় নাই, শিক্ষা সচিব এখনো অপসারণ হয় নাই। আমরা বলবো, যদি শিক্ষকদের বিগত সরকার আমলে যে শিক্ষকদের চাকরিচ্যুত হয়েছে, পরিপত্র দিয়েছিল 6 মাসের জন্য, এখনো অসংখ্য হাজার হাজার শিক্ষক এখনো চাকরিচ্যুত রয়েছে। ওই জেলা প্রশাসক এবং ইউএনও সাহেব আমাদের কমিটির ব্যাপারে গড়িমসি করছে, বিশেষ করে ফরিদপুরের জেলা প্রশাসক। আমরা ফরিদপুর জেলা প্রশাসক সহ বিভিন্ন জেলা প্রশাসক এবং ইউএনওদের বলবো, আপনারা অনেক বিগত সরকার দালালি করেছেন, এখন ওই দালালি বন্ধ করেন। অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার যে শিক্ষক সংগঠন আছে, যে কমিটি দিবে ওই কমিটি পাশ করে দিবেন, অন্যথায় আপনাদেরকে ওই জেলা পরিষদের ঘেরাও করবো। আর একটা বিষয়, নন এমপিও শিক্ষকদের দাবি আদায় করেছি। আপনারা জানেন 17 দিন আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে খোলা আকাশের নিচে স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিওর দাবিতে আন্দোলন করে আমরা সফল হয়েছি, কিন্তু কিছু কিছু কুচক্রী মহল এই সফলতাকে ব্যর্থ করার চক্রান্ত চলছে। আমরা বলেছি, ওই শিক্ষা মন্ত্রণালয়ে কিছু ঘাপটি মারা থাকা ওই ফ্যাসিবাদের দালালরা এই সরকারকে, ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করে। আমরা তাদেরকে সতর্ক করে দিচ্ছি। ডক্টর ইউনূস সরকার বাংলাদেশের 18 কোটি মানুষের অত্যন্ত কাঙ্ক্ষিত সরকার, একে ব্যর্থ করার চেষ্টা করলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং শিক্ষক কর্মচারী ঐক্য জোট সেলিম ভূঁইয়ার নেতৃত্বে আমরা দুর্বার প্রতিরোধ করে তুলব, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।